হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে এবং সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। এখানে তোমাদের আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করা হবে তা হলো তোমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যে রেলওয়ে বোর্ড থেকে যে একটি নোটিফিকেশন এসেছিল কিছুদিন আগে, তারই বিস্তারিত কিছু আলোচনা নিয়ে এবং নতুন কিছু ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো রেলওয়ে থেকে নতুন আরেকটি যে নোটিশ জারি করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে, তোমাদের জন্য নতুন নোটিশে কি রয়েছে এবং তোমাদের অ্যাপ্লাই নিয়ে কিছু কথা এখানে বলা হবে। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমরা সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। কেন সম্পূর্ণ ভিডিওটি না দেখে তোমরা কিছু বুঝতে পারবে না। এখানে কিন্তু ভালো একটি তোমাদের জন্য একটি আপডেট রয়েছে, নতুন একটি আপডেট রয়েছে, ঠিক আছে, বলতে পারো। তো তার ফর্ম ফিল আপ তো এখনও চলছে, তো তা নিয়ে একটা আপডেট রয়েছে, সেই আপডেটটা তোমাদের জন্য দিতে এসেছি। তো তাহলে সবাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আবারও বলছি, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তোমাদের একটি সাবস্ক্রাইবে আমাদের কিন্তু ভিডিও বানানোর যে আরও মোটিভেশনটা আর একটু কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো শুরু করছি আজকের নতুন ভিডিওটি। দেখো, নতুন নোটিশে যাওয়ার আগে তোমাদের এই যে ভ্যাকেন্সিটা বের হয়েছে তা নিয়ে তোমাদেরকে কিছু বলতে চাই। দেখো, তোমাদের যে ভ্যাকেন্সিটা বের হয়েছিল তা কিন্তু বের হয়েছিল দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যেখানে বলা হয়েছে দেখো Ministry of Railway Recruitment Board, ঠিক আছে, আরআরবি থেকে যে নতুন ভ্যাকেন্সিটা বের হয়েছিল, তো তা যে তোমাদের দেখো রিক্রুটমেন্ট যে এএলপি, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকেন্সিটা তোমাদের বের হয়েছিল কিছুদিন আগে, তো সেখানে দেখো তোমাদের যে অ্যাপ্লাই ডেট, ঠিক আছে, অ্যাপ্লাই ডেট তোমাদের ছিল উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ, তার যে তোমাদের যেটা ওপেনিং ডেট, ঠিক আছে, তো অ্যাপ্লাই ডেট কিন্তু বারো চার থেকে শুরু হয়েছিল এবং দেখো অ্যাডভার্টাইজ যে এটা নোটিশ, ঠিক আছে, নোটিশটা কিন্তু উনত্রিশ দিনে তোমাদের নোটিশটা বের হয়েছিল এবং তোমাদের অ্যাপ্লাই ডেট তা কিন্তু বারো চার দু হাজার পঁচিশে তোমাদের শুরু হয়েছে এবং তার যে ক্লোজিং ডেট, ক্লোজিং ডেট কিন্তু ছিল তোমার এগারো পাঁচ দুই হাজার পঁচিশ, তার মানে এগারো মে কিন্তু তোমাদের একটা লাস্ট ডেট তোমাদের যেটা চলে গিয়েছে, ঠিক আছে, এগারো মে। তো এটা নিয়ে তোমাদেরকে আমি বলতে চাই যে তোমাদের যে লাস্ট ডেট তা কিন্তু কী করা হয়েছে, এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে, তোমাদের লাস্ট ডেট তোমাদেরকে বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন নতুন ডেটে তোমরা কখন পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে তা নিয়ে তোমাদেরকে আমি ইনফরমেশনটি দেবো। তার জন্য তোমরা যারা যারা আগে অ্যাপ্লাই করে নিয়েছো তারা তো অ্যাপ্লাই করেছো এবং যারা এখন অ্যাপ্লাই করতে বাকি রয়েছে, তোমরা এখন অ্যাপ্লাই করোনি, তাদের জন্য কিন্তু আরেকটি সুযোগ রয়েছে, তোমরা এখন কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অ্যাপ্লাই করার জন্য যে লাস্ট ডেট তাও আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো এখানে যে তোমাদের এলপির যে ভ্যাকেন্সি তার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে পোস্ট নেম, পোস্ট নেম কী ছিল, পোস্ট নেম কিন্তু ছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পাইলট এবং তোমাদের যে এখানে দেখো লেভেল টু এর একটা জব ছিল এবং তোমাদের স্যালারি কিন্তু উনিশ হাজার নয়শো নয়শো টাকা থেকে শুরু করে এখানে কিন্তু পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত যেখানে তোমাদের স্যালারি, ঠিক আছে। তো এখানে তোমাদের যে ঠিক আছে? তাহলে তোমাদের এখানে যে স্যালারিটা তো বলে দিলাম। তারপর তোমাদের এজ লিমিট, এজ লিমিট কিন্তু তোমাদের ছিল আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং টোটাল ভ্যাকেন্সি যে ছিল খুব ভালো একটা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এখানে রয়েছে, নয় হাজার নশো সত্তরটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, যা বলতে পারো প্রায় অনেকগুলি ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে। তার যে অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তোমরা কিন্তু এটা কিন্তু অনলাইন তোমরা দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপ চলছে। তো যারা অ্যাপ্লাই করোনি তারা এখনও গিয়ে ওখানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে, আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট, এজ লিমিট তো আঠারো থেকে তিরিশ বলেই দিয়েছি। তারপর তোমাদের স্যালারির কথা বলে দিয়েছি। তো তা নিয়ে তোমাদের এক্সাম, ঠিক আছে, তোমাদের এক্সাম কখন হতে যাচ্ছে সিবিটি, তারপর দেখো তোমাদের কিন্তু সিবিটি ওয়ান, সিবিটি টু, তোমাদের এটি কিন্তু আগের ভিডিওতে আমি ইনফরমেশনটি দিয়ে দিয়েছি যখন নোটিফিকেশনটি কিন্তু বের হয়েছিল। এখান থেকে সিবিটি ওয়ান, সিবিটি টু তোমাদের কিন্তু দুটি এক্সাম এখানে হবে। তার জন্য কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং দেখো ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং তোমাদের রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো গিয়ে, ঠিক আছে। তার জন্য তোমাদের যে আমি যে ইনফরমেশনটা মেনলি তোমাদেরকে দিতে এসেছি তা হচ্ছে নতুন ডেট, ঠিক আছে। নতুন ডেট তোমাদের কখন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারো, চলো ওই যে নতুন নোটিশটা দেওয়া হয়েছে আরআরবি থেকে, তোমাদের নোটিশটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চলে এসেছি নতুন নোটিশে। দেখো এখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ministry of railway R R B board থেকে দেখো এখানে বলা হয়েছে যে নোটিশ নাম্বার দেখো zero one two thousand twenty five A L P, ঠিক আছে। দেখো recruitment for assistant loco pilot, ঠিক আছে। পাবলিশ ওয়েবসাইট দেখতে পাচ্ছ আরআরবি ওয়েবসাইটে এগারো চার দু হাজার পঁচিশ। তার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে ক্লোজিং ডেট, ক্লোজিং ডেট তোমাদের কিন্তু এগারো পাঁচ ছিল, এখনই আমি তোমাদেরকে বলেছি যে এটা এগারো পাঁচ তোমাদের ক্লোজিং ডেট ছিল, ঠিক আছে। তো তোমাদের ক্লোজিং ডেটে কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, এক্সটেন্ড করে কত গিয়েছে তো উনিশ পাঁচ, ঠিক আছে, উনিশ পাঁচ কিন্তু আজকে। তো তোমরা আজকেও রাত্র যে বারোটার আগে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আজকে লাস্ট ডেট তোমাদের এখানে অ্যাপ্লাই করার, ঠিক আছে, উনিশ পাঁচে আজকে, তো আজকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো লাস্ট ডেট অ্যাপ্লিকেশন ফি, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার যে তোমাদের যে ডেট তা কিন্তু তেরো তারিখ তোমাদের লাস্ট ডেট ছিল, যেটা ছিল তোমাদের প্রথম নোটিশে, ঠিক আছে। এখন যে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট তা কিন্তু তোমরা একুশ তারিখ পর্যন্ত, মানে একুশ মে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো রাত বারোটা পর্যন্ত। এখানে যে পেমেন্ট, ঠিক আছে, পেমেন্ট কিন্তু তোমরা দিতে পারবে। তারপর দেখো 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 ডেট অফ মডিফিকেশন, ঠিক আছে, যেটা মডিফিকেশন মানে তোমাদের যে কোনো ভুল করলে তার জন্য কিন্তু কারেকশন ডেট, ঠিক আছে, কারেকশন ডেট কিন্তু সেটা কিন্তু চোদ্দো তারিখ তোমাদের ছিল, ঠিক আছে, চোদ্দো থেকে তেইশ তারিখ, এখন কিন্তু বাইশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে কারেকশন করতে পারবে, ঠিক আছে। বুঝতে পারছো কি বলছি? আগে তোমার চোদ্দো থেকে তেইশ পর্যন্ত তোমরা এখানে কারেকশন করতে পারতে, যেটা পুরনো নোটিশে ছিল। এখন কিন্তু নতুন নোটিশে তোমরা বাইশ থেকে একত্রিশ পর্যন্ত তোমরা এখানে এটাকে কারেকশন করতে পারো যদি কোনো ভুল করতে থাকো অ্যাপ্লাই করার সময়। আর এখানে তো আমি বলে দিয়েছি লাস্ট ডেট আজকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো এবং পেমেন্ট ডেট একুশ মে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে।
তো তোমাদের এটি ছিল নতুন ইনফরমেশনটি। তাছাড়া দেখো আদার ইনফরমেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো তোমাদের যে নোটিশটা কবে দেওয়া হয়েছিল, দেখো দশ পাঁচ তোমাদের নোটিশ এখানে ডেট দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা এখনও অ্যাপ্লাই করোনি, ঠিক আছে, বা যদি তোমাদের অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হয়, ঠিক আছে, কেননা আজকে লাস্ট ডেট, কিন্তু সাইট কিন্তু একটু জ্যাম থাকতে পারে, যদি তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তোমাদের আমি যতটা হেল্প করে ততটা হেল্প করে দেবো। তো আজকে এটা আবারও বলছি, আজকে তোমাদের এটা লাস্ট ডেট, তো অবশ্যই তোমরা যাও গিয়ে অ্যাপ্লাই করো যারা যারা ইচ্ছুক আছো, ঠিক আছে।